হ্যালো গাইডস, আশা করি সবাই ভালো আছো। বরাবরের মতো আমি পল্লব আছি তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে তোমরা গুরুত্বপূর্ণ কতগুলো জিনিস জানতে পারবে। দেখো, আমরা এখন অনেকেই ফেসবুকে কাজ করি, কিন্তু ফেসবুকে কাজ করলে আমরা বুঝি না যে কতগুলো ভিডিও ছাড়তে হবে, কতগুলো ছাড়তে হবে না। অনেকে আছে এক সপ্তাহে উইকলি যে চ্যালেঞ্জ এটা পূর্ণ করতে পারে, পরের সপ্তাহে পারে না। তো এই ভিডিওটি দেখতে পারলে তোমরা মানে উইকলি যে চ্যালেঞ্জ এটা খুব খুব সহজেই তোমরা পূরণ করতে পারবে। আর এর আগে বলে থাকি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে পরবর্তী এরকম ভিডিওগুলো তোমরা পেতে পারো। তো কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওতে চলে যাই। তো এই জন্য সর্বপ্রথম তোমরা যে ফেসবুক যে অ্যাপসটা আছে, ফেসবুক অ্যাপসে ঢুকবে। ফেসবুক অ্যাপসে দেখো আমি প্রবেশ করেছি। তারপরে দেখো এখানে তোমার যে প্রোফাইলে ঢুকবে, প্রোফাইলে প্রবেশ করার পরে দেখা এখানে আছে প্রফেশনাল ড্যাশবোর্ড, যে প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করবে। তারপরে দেখো ইনসাইডে দুইটা এখানে আছে ইনফো ভিউর নিচে যে উইকলি চ্যালেঞ্জ যেটা আছে, ওই যে উইকলি চ্যালেঞ্জ যে তোমরা চলে যাবে। দেখো এখানে আছে your challenge, your achievement, achievement মানে তোমার কী কী টার্গেট ফিল আপ হয়েছে। দেখো এখানে রিওয়ার্ড আছে, তুমি যে রেজিং ক্রিয়েটর লেভেলস এগুলো আছে। তো মেইন যে জিনিস হচ্ছে নিচে দেওয়া আছে তোমাকে কি করতে হবে। দেখো এই সপ্তাহের যে তোমার চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জটা আমি দেখাচ্ছি, গেট 10 নিউ ফলোয়ার্স, মানে নতুন 10 জন ফলোয়ার পেতে হবে, তারপরে দিতে হবে। তারপরে দেখো publish 5 new public post, মানে 5টা পোস্ট করতে হবে। Automatically share your Instagram post to Facebook, অর্থাৎ ইনস্টাগ্রামের যে পোস্টগুলো আছে সেটা ফেসবুকে তোমার পোস্ট করতে হবে। তারপরে এক্সপ্লোর ক্রিয়েটর এডুকেশন, মানে শিক্ষা জাতীয় কোনো কিছু তুমি মানে ছাড়তে হবে। তো এই টার্গেট যদি ফিল আপ করো তাহলে তোমার উইকলি যে টার্গেটগুলো ফিল আপ হয়ে গেল। আর অ্যাচিভমেন্টের মধ্যে দেখো এখানে অনেকগুলো স্টার প্রোগ্রাম আছে, এগুলো হচ্ছে তোমার যদি সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো পূরণ হয় তাহলে তো পরবর্তী চ্যালেঞ্জগুলো তোমাকে তারা দিয়ে দিবে।